বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট ও ধলাই জেলা ভিত্তিক মেলা অনুষ্ঠিত হয় শুক্রবার আমবাসা টাউন হলে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন দপ্তর থেকে খোলা স্টলগুলি ফিতা কেটে উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস এবং স্টলগুলি ঘুরে দেখেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন মেলা সরকারি দপ্তর থেকে জনগণের তাদের বিভিন্ন সুবিধা গ্রহণ করতে পারবে। সরকার প্রত্যেকটি মানুষের কাছে সুবিধা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন দপ্তর উদ্যোগ গ্রহণ করছে। সকল অংশের মানুষ যাতে সব ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে, তার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করছে।
দুই হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির হাত ধরে তিনি ঝাড়খণ্ড থেকে, দুঃখিত, ছত্তিশগড় থেকে এই বিকশিত ভারত প্রকল্পের তিনি সূচনা করেছিলেন এবং এই বিকশিত ভারত প্রকল্পের মাধ্যমে ভারতবর্ষের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা রুরাল এলাকাতে যে সমস্ত জনসাধারণ রয়েছেন, তাদের কাছে সরকারের সমস্ত বেনিফিট যেন দ্রুত পৌঁছে যায়, এই লক্ষ্যমাত্রা নিয়ে মোদি গ্যারেন্টি গাড়ি প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা শহর এলাকা ঘুরেছে। এবং এই ধলাই জেলাতেও এই মোদি গ্যারেন্টি গাড়ি জনসাধারণের স্বার্থে, জনসাধারণের জন্য যে সমস্ত পরিকল্পনা বা স্কিম কেন্দ্র সরকার, রাজ্য সরকার গ্রহণ করেছে, সেগুলি দ্রুত বাস্তবায়িত করার জন্য গাড়িগুলি কিন্তু ঘুরেছে এবং গ্যারেন্টি সহকারে মানুষের কাছে বেনিফিট পৌঁছে দেওয়ার জন্য কাজ চলছে।